জন্মদিনে সাইকেল পেয়েছে আর সাইকেল চালাচ্ছে আমার মা। ওরে বাবা, মুখে কি লাগিয়েছে এগুলো? কি ভগবান, আমার মাতাজি রেডি কেক কাটার জন্য। কেক কাটার পর্ব কিন্তু শুরু। তুমি কার মা বলো তো? আমার মা। আচ্ছা, কি আমার মায়ের আজকে আমার মায়ের বার্থডে? তো ছেলেটাকে কিছু খাওয়াবা না তুমি আজকে মা? হ্যাঁ খাওয়াবা? তো আজকে হচ্ছে আমার মায়ের বার্থডে। লজ্জা পেয়েছে মা? আজকে তোমার কততম বার্থডে? হ্যাঁ, কততম বার্থডে? কত বছরের জন্মদিন আজকে তোমার?
পাঁচ বছর।
পাঁচ বছরে। আমি এখন বসে পড়েছি আমার মাকে নিয়ে, আমার বড় মা, এটা মানে গর্ভধারিণী মা আমার। তো গর্ভধারিণী মায়ের পাঁচ বছর পূর্ণ হলো, আর সেই উপলক্ষে পাঁচ বছর জন্মদিন সেলিব্রেশন করছি আমরা।
ডিসেম্বরে ছয় বছর হবে। আজকে দুই দুই তারিখ, কালকে এক তারিখ।
হ্যাঁ তো দুই তারিখ, ভুল বলছি আমি। আজকে দুই তারিখ ডিসেম্বরের দু হাজার পঁচিশের আমার মায়ের পাঁচ বছর পূর্ণ হলো, আমার গর্ভধারিণী মা কিন্তু। আর ইনি হচ্ছে আমার মাসি, কারণ এনাকে যদি মা না মা বলি আমি তাহলে কিন্তু অবস্থা আমার ক্রাইসিস। তো যাই হোক, মায়ের আজকে জন্মদিন, মা আমার খুব হ্যাপি। তো দেখি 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 দেখি। তো দুপুরবেলা মায়ের মধ্যাহ্ন ভোজন হচ্ছে, রাতের বেলা তো সেলিব্রেশন হবেই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো চলো, মাকে একটু আশীর্বাদ করে দিচ্ছে মাসি, আমার মাসি। মায়ের জন্য জন্মদিনের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া কি করেছে আজকে?
চিংড়ি মাছ,
ওরে বাবা, অনেক কিছু। তোমার ফেভারেট এইটা, তোমার হচ্ছে ফেভারেট তাই তো?
মাছ, মাথা, আর এটা হচ্ছে পটল ভাজা।
মাছের মাথা। ওরে বাবা, অনেক কিছু অনেক কিছু। আর সবচেয়ে ফেভারিট কি তোমার আজকে কি এনেছি আমি বলো তো জন্মদিন উপলক্ষে?
এটা ক্যাডবেরি, ক্যাডবেরি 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 ফেভারিট।
কি ওটা? বাহ, ফেভারিট। ওরে বাবা, জন্মদিন উপলক্ষে তোমার ওটা ফেভারিট। বাস, এখন আমার মাকে খাইয়ে দিচ্ছে আমার মাসি।
এই এই ভাত ভাত খাওয়ার পরে ভাত খাওয়ার পরে আমি এটা খাবো।
আচ্ছা খেও। পাঁচ বছর পূর্ণ হয়ে গেল, ব্যাস আর খেতে হবে না, নিজে নিজে খেয়ে নেবে। না না না, আমার মাকে আশীর্বাদ করি, আমার মা যেন বড় হয়, বিদ্যাবুদ্ধি হয়, ভালো থাকে। একটু এদিকে আসো, একটু এগুলো একটা, আমাকে একটা, এগুলো একটা। দেখতে দেখতে আমার সোনাটা অনেকটাই বড় হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে কিন্তু। সেই করোনার সময় হয়েছিল দু হাজার কুড়ি সালে।
তো তো
হুম, এতটুকু ছিল আমার মাটা, এতটুকু ছিল। তো সত্যি ভাবতে খারাপ লাগে যার কতদিন থাকবে আমার কাছে, মনে হয় চোখের জল আমার এখনই বেরিয়ে যাচ্ছে। জন্মদিন কতদিন আমি পালন করতে পারবো বুঝতে পারছি না। ঠিক আছে খাও না এমনি।
হাতে কোনো হয়তো আমার বাড়িতে আর পনেরো থেকে ষোলো বছর হোক আমি আমার জন্মদিন পালন করতে পারবো, তারপরে হয়তো কোথাও চলে যাবো, মানে আমাদের প্রকৃতির নিয়ম অনুপাতে। সারাদিন আজকে ভাত খাইনি, এই জন্য এতক্ষণ ভাবলাম যে নিজে নিজে খেতে পারবে, তো এখন দেখি আমাকে খাইয়ে দিতে হবে।
এটা কি?
ধরো পাঁচ বছর হয়ে গেল মেয়ে আমার নিজে নিজে এখন করে ভাত খেতে পারে না হাত দিয়ে, বোকা মেয়ে, গুড গার্ল। না না sorry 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 sorry, খাও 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 খাও। চলো এতক্ষণ তো তোমাদেরকে দেখালাম আমার সোনা মায়ের দুপুরে খাওয়া দাওয়া পর্ব, আর রাতের বেলা খাওয়া দাওয়ার পর্বের তার প্রস্তুতি কিন্তু চলছে। আমার মায়ের লাল ঠাম্মি, আমার মায়ের বম্মা, এদের দায়িত্বে পড়ে আমার বাড়ির যে কোনো অনুষ্ঠান আর কি। বসে বসে বেলুন ফুলাচ্ছি, ডেকোরেশন করতে হবে, তো এই ফাঁকে আমি বেলুনের কাজগুলো করে নিই একটু। ওয়েল ডেকোরেশন দেখো, বেলুন বেলুন দিয়ে একদম সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। এই হচ্ছে ডেকোরেশন আমার মেয়ের জন্মদিনের, একদম অর্ডিনারি। রান্নাবান্না ওইদিকে কমপ্লিট বম্মাদের, ঠাম্মি বম্মাদের। এখন শুধু কেকটা কাটার পালা। মেয়ে গেল এখন সাজুগুজু করতে একটু দিদির কাছে। চলে এসেছে আবার মাতাজি পার্লার থেকে এসে যে, তাহলে হ্যাঁ উনি বাবা মুখে কি লাগিয়েছে এগুলো, কি ভগবান, মেকআপ শেকআপ করে একাকার।
পারলাম না। রুম্পা দিদি, রুম্পা দিদি, লিপস্টিক, লাল।
কেক কাটিং এর আগে আমরা একটু ফটোশুট করে নিচ্ছি, অন্য স্টাইল একটা, একটা অন্য স্টাইল। ওরে হ্যাঁ, পোজ দিয়ে পোজ দিয়ে ছবি না তুললে হবে। আর একটু অন্য অন্য কোনো ভাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, good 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 good, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সেলফি নিয়ে থামো তুমি এরকম একটা, ইয়া একটা চুমু হালকা করে। এ হে লিপস্টিক দিল্লি গালে, দেখ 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 অবস্থা। হেই বদমাস, আমার মাতাজি রেডি কেক কাটার জন্য। সব কিছু তো ঠিক আছে মা। ইমা এত সুন্দর ডেকোরেশন, বেলুন করলাম, মেয়ে আমার সেজে গুজে রেডি, আমি তো কেকই আনিনি আজকে, তাহলে কি হবে? হুম, সব বন্ধুরা চলে এসছে তোমার? এসছে?
হ্যাঁ, এই আকাশ দাদাকে বসতে বলো, তুমিও বসো।
এই আকাশ দাদা বসো। আচ্ছা আমিও বসে বললাম, ঠিক আছে বসে বললাম। আচ্ছা একটু পরিচয় করে দাও তো, এই এটা কারা কারা এসছে একটু পরিচয় করে দাও।
পূজা দিদি, আকাশ দাদা, পল্লবী আর শিখামণি,
পূজা দিদি, আকাশ দাদা, পল্লবী, সিজা বুনু, আর এটা কে? Birthday girl, birthday girl.
আমি
Cake cutting এর আগেই গিফট পেয়ে গেল আমার মেয়ে, ভগবান।
সবাই তো দিয়ে দিচ্ছে।
সবাই গিফট দিয়ে দিল কেক কাটার আগেই। কেক কাটতে হবে, তারপর তো গিফট পাবে। এই দেখো কেক কাটার পর্ব কিন্তু শুরু।
কাটো কাটো কাটো। Happy birthday to you. Cake খাওয়া আবার। বাহ, এবার একটু খাওয়া দাওয়ার পর্বে যাওয়া যাক।
খাওয়া দাওয়া।
অনেক হলো কেক কাটাকাটি। কি মা, কি কি এটা? ও বাবা, ঠিক আছে। অনেক হলো কেক কাটাকাটি, বেলুন ফাটাফাটি, এবার একটু খাওয়া দাওয়ার পর্বে নাকি? নিমন্ত্রিত ব্যক্তিরা খেতে বসে গেছে। ও মা, খেতে বসে গেছো? হ্যাঁ, কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ? হ্যাঁ,
পটল পটল চিংড়ি।
পটল চিংড়ি দিয়ে কি বলো তো, ফ্রাইড রাইস। সবাই খেতে বসে গেছে। কেমন হচ্ছে খাওয়া? ভালো হয়েছে?
আমি মাঝখানে একদম একদম
ঝাল? আচ্ছা, সব ছোট ছোট ভাই বোনেরা, দিদিরা সবাই বসে গেছে খেতে। বম্মারা সব খাবার দিচ্ছে।
বাবা
ছোট মামি কেমন হয়েছে রান্না বান্না? আচ্ছা, শাশুড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে? এই হচ্ছে আমার একটা বন্ধু, হালি শহরের বন্ধু। চলো আস বন্ধু। চুপচাপ খেয়ে যাচ্ছিস কিরে পেঙ্গুইন, বল কেমন হয়েছে? ডেলিশিয়াস? ঠিকঠাক আছে সব কিছু? দারুণ হয়েছে না? বাহ। তো সবার খাওয়া দাওয়া শেষ। মেয়ের জন্মদিনের মেনুটি দেখি তোমাদের সবাই শেয়ার করি। এই দেখো, ফ্রাইড রাইস আর হচ্ছে পটল চিংড়ি। দাও এটা কেক দাও মা। বাস, কেক দিয়েই শুরু করি মেয়ের জন্মদিনে খাওয়া। হুম, পটল চিংড়ি দিয়ে ফ্রাইড রাইসটা দেখি রাঁধুনিরা কেমন রান্নাবান্না করলো আজকে। হুম, এরপরে চলে আসলো মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে পোস্ত কাতলা, নতুন নাম, গ্রেভি দিয়ে বেশ ভালো লাগছে কিন্তু। যাক, মেয়ের বম্মা রাঁধুনি জিন্দাবাদ। শেষ পাতে আমলকির চাটনি আর হচ্ছে মিষ্টি। মেয়ের জন্মদিনের সমস্ত কিছু হলো, খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়ের জন্মদিনে মেয়েকে কী গিফট করলাম সেটা কিন্তু সারপ্রাইজ রয়েছে। এই হচ্ছে আমার মেয়ের জন্মদিনের গিফট। কেমন লাগছে তোমার?
হিরো সাইকেল।
কেমন লাগছে সাইকেল পেয়ে? সাইকেল একটু চালিয়ে দেখাও তো।
বাবা ধরো না, পড়ে যাবো না।
তুমি চালাও না, প্যাডেল দাও না। না না, চালাও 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 চালাও। এই তো এই তো জন্মদিনে সাইকেল পেয়েছে আর সাইকেল চালাচ্ছে আমার মা।
বাবা যদি উল্টে পড়ে গেল
আরে উল্টে পড়বি না বাবা, তুই চালা, কিচ্ছু না, চালা মা আমার, চালাও, সাপোর্ট করা হয়, চালাও চালাও চালাও, হ্যাঁ চালাও।
আছে।
মেয়ের পাঁচ বছরের জন্মদিন উপলক্ষে মেয়েকে সাইকেল গিফট করলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। জন্মদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইরকম নতুন নতুন ভিডিও আরও তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গাতে। ভালো থেকো সবাই, টাটা।
টাটা।